নমস্কার, বই অনলাইনে আপনাকে স্বাগত। দেখে নিন আজকের নতুন তিনটে বই, বিভা পাবলিকেশন থেকে প্রকাশিত নতুন তিনটে বই। প্রথম বই হচ্ছে কালিগুনীন। কালিগুনীনের এটি একটি পার্ট, সেটা এই বইটার মধ্যে হচ্ছে আপনার চারটি গল্প রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন। গল্প না বলে উপন্যাসিকা বলাই ভালো, সেগুলো রয়েছে। পরবর্তী বই দেখে নেব তিন তিরিক্কে ভয়, ত্রিজিৎ কর। এটিও একটি নোভেলার সংকলন। এর মধ্যে সম্ভবত আপনার তিনটি নোভেল আছে, তিনটি। এটা দুশো দুশো পঞ্চান্ন টাকা দুটো বইয়েরই দাম। এই যে তিনটি নোভেল আছে। এর পরবর্তী বই হচ্ছে আপনার খেগো। এটি হচ্ছে সম্পূর্ণ একটি উপন্যাস। এই বইটার দামও হচ্ছে আপনার দুশো পঞ্চান্ন টাকা। এই বইগুলো সংগ্রহ করতে যোগাযোগ করুন আমাদের বই অনলাইনে। ডেসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি ওখান থেকে যোগাযোগ করতে পারেন আমাদের। ধন্যবাদ।